বিশ্বের প্রথম মুসলিম নৌবাহিনী কে গড়ে তুলেছিলেন জানেন কি? উপকূল জুড়ে শিপইয়ার্ড, কারখানা, কারিগরদের থাকার ব্যবস্থা, এভাবে আধুনিক নেভাল বেসের সূচনা কে করেছিলেন? কার শাসনামলে শত্রুদের ভয়াবহ ফিতনা শেষ, রাষ্ট্রে স্থিতিশীল পরিবেশ ফিরে এসেছিল? ইসলামে প্রথম মূল্যবান রেশমি গিলাফ খানায় কাবায় কে পরিয়েছিলেন জানেন কি? তিনি আর কেউ নন, তিনি হলেন Ameere Muawiya রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি হ্যাঁ, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত সম্মানিত একজন সাহাবী, ওহী লেখক এবং ইসলামের প্রথম বাদশাহ। তার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, তাকে হিদায়াত প্রাপ্ত করো, হিদায়াতের পথ প্রদর্শক বানাও এবং তার মাধ্যমে মানুষকে হিদায়াত দাও। ইসলামের ইতিহাসে তিনি এমন এক রাষ্ট্রনায়ক যার আমলে প্রশাসন, সামরিক শক্তি, নৌবাহিনী, নথি সংরক্ষণ, জনকল্যাণ এসব কিছুই আধুনিক রূপ পেতে শুরু করে। আজ আমরা যেসব বিষয়কে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার অংশ হিসাবে দেখি, তার অনেক ভিত্তি স্থাপন করেছিলেন Ameere Muawiya রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সময়ে ইসলামী সাম্রাজ্যের বিস্তৃতি ঘটেছিল খুরাসান থেকে পশ্চিমের আফ্রিকা এবং সাইপ্রাস থেকে ইয়ামেন পর্যন্ত, যা ছিল প্রায় বিশটিরও বেশি দেশের সমান ভূখণ্ড। তিনি মুসলিম উম্মতকে বড় একটি সংকট থেকে উদ্ধার করেছিলেন। ইসলামের নব্য শত্রুদের ফেতনা দমন করে তিনি রাষ্ট্রে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনেন। তারই নির্দেশে লেখা হয় ইসলামের প্রথম ঐতিহাসিক কিতাব কিতাবুল মুলুক ওয়া আখবারুল মাদিনীন। তিনি গঠন করেন ইসলামের প্রথম নৌবাহিনী। সাইপ্রাস বিজয় তারই নেতৃত্বে সম্পন্ন হয়। তা ছিল মুসলমানদের মেরিটাইম পাওয়ার এর সূচনা, যা আজকের আধুনিক নেভির পূর্বসূরি। নৌবাহিনীকে শক্তিশালী করতে তিনি স্থাপন করেন বড় শিপইয়ার্ড। নৌজাহাজ নির্মাণের জন্য কারখানা, কারিগরদের থাকার ব্যবস্থা সবই ছিল আজকের ডকইয়ার্ড সিস্টেমের মতো সুসংগঠিত। তিনি প্রথমবার সরকারি নথিতে সিল বাধ্যতামূলক করেন। একজন ব্যক্তি রাষ্ট্রীয় আদেশে প্রতারণা করলে তিনি বুঝলেন নথির নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যে official seal, signature, document security এসব আমরা দেখি, এর সূচনা সেকালেই গড়ে উঠেছিল। তিনি নথিপত্র সংরক্ষণের জন্য সরকারি চিঠির কপি রাখতে শুরু করেন। এটি ছিল আধুনিক ডেটা ব্যাকআপ বা রেকর্ড ম্যানেজমেন্টের সূচনা। কাবা শরীফে প্রথম মিম্বার স্থাপিত হয় তার যুগে, ধর্মীয় প্রশাসনকে আরও পরিপূর্ণ করতে, যা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি প্রথমবার রেশম নির্মিত মূল্যবান গিলাফ কাবার উপর পরান এবং এর সেবার জন্য বহু খাদেম নিয়োগ করেন। তিনি জনশূন্য অঞ্চলগুলো পুনরায় জনবসতিপূর্ণ করেন। যেখানে মানুষ বাস করত না, সেখানে তিনি বসতি স্থাপন, বিশুদ্ধ পানির ব্যবস্থা ও পথঘাট নির্মাণ সহ সব ধরনের নাগরিক সেবা গড়ে তোলেন। আর এটাই ছিল প্রাচীন আরবান ডেভেলপমেন্ট। তিনি জনগণের কল্যাণে একটি বিশেষ বিভাগ প্রতিষ্ঠা করেন। প্রতিটি অঞ্চলে একজন কর্মকর্তা দায়িত্ব পালন করতেন। তিনি মানুষের ছোট ছোট প্রয়োজন নিজেই পূরণ করতেন এবং বড় প্রয়োজন খলিফাকে জানাতেন। এছাড়াও তখন প্রতিটি পরিবারে নবজাতকের তথ্যও সংরক্ষণ করা হতো, যাতে প্রয়োজন অনুযায়ী ভাতা ও সহায়তা দেওয়া যায়। এটি হলো আধুনিক সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম এর রূপ। সব মিলিয়ে হযরত আমীরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন শাসকই ছিলেন না, বরং একজন দূরদর্শী রাষ্ট্রনায়কও ছিলেন, যিনি চোদ্দশো বছর আগেই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি স্থাপন করে গেছেন। ইসলামের সামরিক শক্তি, প্রশাসনিক ব্যবস্থা, নৌবাহিনী, সামাজিক সেবা সর্বক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য, অপ্রতিদ্বন্দ্বী এবং ইতিহাস গড়ার মতো।